তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ওপেন করার পরে এই যে উপরে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে শুধু লিখবেন ঢাকা শিক্ষা বোর্ড, বা বাংলা লিখলেও হবে, আপনি যদি ইংরেজিতে লেখেন তাও হবে। লিখবেন ঢাকা, এই যে উপরে চলে আসছে দেখেন এডুকেশন বোর্ড। এখানে কোনো ডট কম, এটা কম, ওটা কম, এই ধরনের কোনো কিছুই লিখলাম না, শুধু লিখলাম ঢাকা এডুকেশন বোর্ড। আপনি কিন্তু সরাসরি ওয়েব লিঙ্কটাও এখানে প্রবেশ করাতে পারেন। আমি এত কিছু না লিখে একজন সিম্পল ইউজার হিসেবে আপনি কিভাবে সহজে ওয়েবসাইটটা বের করতে পারবেন আমি সেই প্রসেসটাই দেখাচ্ছি। উপরে সার্চ বারে লিখবেন ঢাকা এডুকেশন বোর্ড, এরপরে এটা সার্চ করবেন। দেখেন সার্চ করার পরে এখানে এই যে একটা ওয়েবসাইট শো করাচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নিয়ে আসবে। এই পুরো ড্যাশবোর্ডটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই যে বাম দিকে যে অংশটা, এই বাম দিকে আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন রেজাল্ট জেএসসি, এসএসসি, এইচএসসি, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, আপনি এর নিচে যে সিলেক্ট ওয়ান আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে জেএসসি, জেডএসসি, এসএসসি দাখিল বা ইকুইভ্যালেন্ট, এইচএসসি আলিম বা equivalent, D I B S diploma in business studies, এই অপশনগুলো দেখাচ্ছে। আমরা যেহেতু এসএসসির রেজাল্ট বের করব তাই এসএসসি দাখিল অর ইকুইভ্যালেন্ট এই অপশনটাতে ক্লিক করব। আর যদি আপনি এইচএসসি পরীক্ষা দিয়ে থাকেন, এইচএসসির রেজাল্ট যদি বের করতে চান তাহলে এর নিচে যে এইচএসসি অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তো আমরা এই যে এসএসসি দাখিল অর ইকুইভ্যালেন্ট এই অপশনটাতে ক্লিক করব। এরপরে দেখেন ইয়ার অফ এক্সামিনেশন, এর নিচে যে সিলেক্ট ওয়ান আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনি কোন বছরে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেটা ক্লিক করবেন। তো যেহেতু এটা দু হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্ট আমরা বের করব তাই দু হাজার পঁচিশে ক্লিক করব। আমি এই যে ভিডিওটা করছি এখনও কিন্তু দু হাজার পঁচিশ সালের রেজাল্ট পাবলিশ হয়নি, আজকে আট তারিখ, দশ তারিখে পাবলিশড হবে। যেহেতু এখনও পাবলিশড হয়নি তাই আমি যদি দু হাজার পঁচিশ সালের রেজাল্ট বের করতে চাই সেটা কিন্তু সম্ভব নয়। এই জন্য আমি আপনাদেরকে পুরনো মানে আমার এসএসসি রেজাল্টটা দেখাবো। আমি যেহেতু দু হাজার নয় সালে এসএসসি পাস করছি, এই যে দু হাজার নয় এটাতে ক্লিক করলাম। প্রসেস কিন্তু একই রকম। এরপরে এর নিচে দেখেন নেম অফ বোর্ড, এরপরে যে সিলেক্ট ওয়ান আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটা সিলেক্ট করবেন। আমি যেহেতু দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছি তাই এই যে দিনাজপুর এখানে ক্লিক করব। এরপরে দেখেন টাইপ অফ রেজাল্ট লাল কালিতে লেখা হয়েছে, এর নিচে যে সিলেক্ট ওয়ান আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন প্রথম অপশনটা ইন্ডিভিজুয়াল অর ডিটেলড রেজাল্ট, মানে আপনি যদি ব্যক্তিগতভাবে একজনের রেজাল্ট দেখতে চান এবং বিস্তারিত তাহলে ওখানে ক্লিক করবেন।
আর যদি প্রাতিষ্ঠানিকভাবে রেজাল্ট দেখতে চান, এই যে দেখেন তিন নম্বর যে অপশনটা ইনস্টিটিউশন রেজাল্ট, আপনি সেখানে ক্লিক করবেন। তো আমি প্রথমে ব্যক্তিগতভাবে মানে ডিটেলড রেজাল্ট দেখাবো, তারপরে প্রাতিষ্ঠানিকভাবে একটা প্রতিষ্ঠানের সামগ্রিক রেজাল্ট দেখাবো। তো শুরুতে আমি ব্যক্তিগত রেজাল্ট মানে বিস্তারিত রেজাল্ট দেখাবো। এই জন্য প্রথম যে অপশনটা ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন নিচে আরও দুইটা অপশন অতিরিক্ত হয়েছে, সেটা হচ্ছে roll number of examinee in English, এখানে রোল নম্বর দিতে হবে। আমি আমার রোল নম্বরটা এখানে দিচ্ছি চোদ্দো শূন্য নয় আটান্ন, এটা দিলাম। এরপরে দেখেন registration number of examinee in English, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তা আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিলাম। এরপরে দেখেন একটা ক্যাপচা কোড আছে, এই যে ছবিতে দেখেন এখানে ফাইভ নাইন ফোর সেভেন দেখা যাচ্ছে স্পষ্ট। এই যে দেখেন security key four digit in English, নিচে যে বক্সটা আছে এখানে লেখা আছে type the number visible on the, মানে এই যে উপরে যেটা নাম্বার দেখতে পাচ্ছেন এইটা এখানে লিখবেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইভ আছে, নাইন আছে, ফোর আছে এবং সেভেন আছে। এটা দেওয়ার পরে এই যে ভিউ রেজাল্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন খুব সুন্দরভাবে আপনার রেজাল্ট কিন্তু শো করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট এখানে দেখাচ্ছে। আমি দু হাজার নয় সালে পরীক্ষা দিয়েছি, হ্যাঁ দু হাজার নয় সালে। আপনি চাইলে এটা প্রিন্ট করতে পারেন, মানে এখানে তো ফোনের সাথে প্রিন্টার কানেক্ট করা সম্ভব নয়। আপনি এই যে প্রিন্ট অপশনটাতে ক্লিক করলে এটা পিডিএফ আকারে আপনার ফোনে সেভ হয়ে যাবে। এর নিচে কিন্তু আপনি কোন সাবজেক্টে কি পেয়েছেন তার বিস্তারিত আছে। হ্যাঁ, এটা আমি প্রিন্ট করে দেখাচ্ছি, মানে ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে প্রিন্ট অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে দেখেন সেভ অ্যাজ পিডিএফ, আপনি এই যে ডান পাশে কর্নারে পিডিএফ লেখাটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে আপনি কোন জায়গায় রাখতে চান, এই যে নিচে দেখেন এটা সেভ বাটন দেখা যাচ্ছে, একদম নিচে ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করবেন, সেভ হয়ে গেল আপনার ফোনে। ঠিক আছে, এটা গেল ইন্ডিভিজুয়াল, মানে আপনি যদি একজনের বিস্তারিত রেজাল্ট দেখতে চান সেই প্রসেস। এবার একটু ব্যাক করলাম, আমি প্রাতিষ্ঠানিকভাবে একটা প্রতিষ্ঠানের রেজাল্ট কিভাবে বের করবেন সেই প্রসেসটা দেখাবো। আবারও সেই অপশনটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে একই জিনিস আসলো। আমি একইভাবে এসএসসি সিলেক্ট করলাম, ইয়ার দেখাবো, যেহেতু পঁচিশ সালের এখনও হয় নাই, আমি দুই হাজার চব্বিশ সালের মানে এর আগের বছরের রেজাল্ট দেখাবো একটা প্রতিষ্ঠানের। তারপরে নেম অফ বোর্ড দিনাজপুরের, এরপরে টাইপ অফ রেজাল্ট, এখানে দেখেন আমি ইনস্টিটিউশন রেজাল্ট ইনস্টিটিউশন রেজাল্ট, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা অপশন চালু হয়েছে, E I N number of institution in English. এখানে ইআইআইএন নম্বর দিতে হবে। তো আমি ওই যে প্রতিষ্ঠানের রেজাল্ট দেখাবো সেটার ইন নম্বরটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এর নিচে দেখেন একটা ক্যাপচা কোড দেখা যাচ্ছে, এটা হচ্ছে নাইন এইট থ্রি ফোর। এর নিচে আমি ওটা লিখলাম নাইন এইট থ্রি ফোর। লেখার পরে এই যে ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন result of S S C or equivalent examination two thousand twenty four. এখানে print, download, view P D F result সবই দেখা যাচ্ছে। এখানে জাস্ট রেজাল্ট সামারি দেখা যাচ্ছে। রেজাল্ট সামারি আপনি যদি চান এটা ডাউনলোড করতে পারেন, এই এই অপশনটাতে ক্লিক করে ডাউনলোড রেজাল্ট পিডিএফ। আর যদি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট অপশনে ক্লিক করতে পারেন। আর যদি আপনি এটা দেখতে চান, ডাউনলোড করতে চান না, তাহলে যে লাল যে অপশনটা ভিউ রেজাল্ট পিডিএফ, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন দেখেন এই যে রেজাল্টটা দেখা যাচ্ছে। এখানে আপনি জুম করতে পারেন এইভাবে, এই প্লাস আইকনে ক্লিক করে, তারপরে এভাবে আপনি ডানে বামে স্ক্রল করে আপনার প্রতিষ্ঠানের রেজাল্ট দেখতে পারেন। এটা হলো প্রসেস। আশা করছি সম্মানিত দর্শকবৃন্দ আপনারা বুঝতে পেরেছেন। এটা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার ক্রোম ব্রাউজারে উপরে শুধু লেখেন এডুকেশন বোর্ড রেজাল্ট, তাও কিন্তু হবে। আপনি শুধু লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। এ দেখেন আমার উপরে কিন্তু অলরেডি সাজেস্ট করেছে education board results dot gov dot B D. এই ওয়েব লিঙ্কটা ওই সার্চ বক্সে লিখবেন, লেখার পরে জাস্ট সার্চ অপশানে ক্লিক করবেন। এই মুহূর্তে হয়তোবা সার্ভারটা জ্যাম, যার কারণে প্রবেশ করছে না, কিন্তু আপনি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনার রেজাল্ট বের করতে পারবেন। অনেক সময় এই ওয়েবসাইটটাতে সার্ভার জ্যামের কারণে সঠিক সময় রেজাল্ট দেখা যায় না। এই জন্য আমি সাজেস্ট করব ঢাকা শিক্ষা বোর্ডের ওই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি আপনার রেজাল্টটা দেখতে চান তাহলে খুব সহজে দেখতে পারবেন, কোনো ধরনের সাফার করবে না। সম্মানিত দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সামনে এসএসসি পরীক্ষার রেজাল্ট, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনাদের সবার রেজাল্ট যাতে প্লাস হয় আমি সেই দোয়া করছি এবং প্রত্যাশা করছি। এটা শুধু দু হাজার পঁচিশ সালের জন্য নয়, এরপরে যতগুলো রেজাল্ট পাবলিশ হবে দু হাজার ছাব্বিশে, সাতাইশে, পরবর্তী রেজাল্টগুলোও প্রত্যেক শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক একই পদ্ধতিতে তাদের রেজাল্টগুলো দেখতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।